আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়ার হাট, আজ শুক্রবার। আজকে আমি আছি পাটহাটা। তা পাটের ব্যাপারের সাথে একটু কথা বলবো। হ্যাঁ, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কী দামে পাট কিনতেছেন?
আজকে আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ, সাঁত্রিশশো তেত্রিশশো।
তেত্রিশশো টাকা করে পাট কিনতেছেন, নিচের দাম।
নিচের দাম, নিচের নারুয়ার দাম।
আর এই নারোয়া আপনারা একটা নতুন খবর জানাচ্ছেন, সেই খবর বিষয় নিয়ে কথা বলবেন না?
হ্যাঁ, এই নারুয়া এক কেজি ডলার, এক কেজি ডলার,
এক কেজি ঢলন, এই এক কেজি ঢলন কলাম এই নারোয়ার বাজারে আমাদের যারা ব্যাপারী ভাই, যাদের যারা কৃষকদের জন্য কলাম অনেক সুযোগ সুবিধা করে দিয়েছেন।
এক কেজি, এক কেজি কর্নিশ।
তা তা দেখা যায় আরও যে একটু কৃষক কাকার সাথে কথা বলি।
হ্যাঁ।
কাকা পাট কি দামে বিক্রি করলেন আজ?
আটত্রিশশো টাকা, সাড়ে আটত্রিশশো
আটত্রিশ। কাকা আপনাদের কাছে কি ধলতা কি এক কেজি নিচ্ছে?
এক কেজি।
এক কেজি ধলতা না?
হ্যাঁ, আনার হাতে শুরু হয়ে গেছে।
এক কেজি কলম ধলতা নাড়ুয়ার হাটে নিচ্ছে। আজকে তো শুরু হয়ে গেছে। দেখাচ্ছে আপনাদের সুন্দরভাবে দেখাই। আমার ভাইয়ের সাথে কথা বলি। ভাই আজকে কি দামে পাট বিক্রি করলেন?
আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
জি,
আর ধলতার বিষয় নিয়ে কথা বলে, ধলতা কি এক কেজি নাড়ুয়া
এক কেজি, এক কেজি ধলতা, এক কেজি দুশো গ্রাম তিনশো গ্রাম।
নিতেছেন? আজ আপনাদের খুশি না যে দলতাটা কমানোর জন্য?
খুশি, ধলতাতে খুশি এখন।
দেখেন যে খুশি,
ধলতা এক কেজি কমছে, এখন আমরা খুশি।
হ্যাঁ দলতাটা কমানোর জন্য অনেক খুশি করলাম আপনাদের।
ধলতা কমানোর জন্য আমরা খুশি।
সরাসরি আমরা কলাম কৃষকের মুখ দিয়ে কলাম আপনাদের বলতেছে কৃষকরা কলাম এই পাটে কলাম এক কেজি দলতা আমাদের নারোয়ার ব্যাপারীরা করছে। তা আমাদের কৃষকরা অনেক খুশি করলাম আপনাদের দেখাচ্ছে কৃষক বন্ধুরা।
ধলতা আর আর দুশো টাকা বাড়লে ভালো হয় পাটের দাম। ধলতা পাটের দাম, পাটের দাম আজকে উনচল্লিশশো টাকা হাইস্ট আছে উপরে।
পাটের দামটা কম না? পাটের দাম আজ কত? উনচল্লিশশো।
হ্যাঁ, উপরের বাজার উনচল্লিশ।
এই দেখায় সুন্দরভাবে পাট, সুন্দর করে আপনাদের দেখাচ্ছি। কাকা এই পাট কত বলতেছে দাম?
এ ও ছত্রিশশো কুড়ি টাকাই পয়সা কুড়ি টাকা।
ছত্রিশশো কুড়ি টাকা। যে দেখা যায় ছত্রিশশো কুড়ি টাকা করে এই পাটটা বলছে। আপনাদের সুন্দরভাবে দেখে দেখায় সুন্দরভাবে আপনাদের যে কৃষকের। কাকা কত বেচলেন?
উনচল্লিশশো।
উনচল্লিশশো। এই যে উনচল্লিশশো করে কালাম এই যে এই পাট বিক্রি হয়েছে আপনাদের দেখাচ্ছি সুন্দরভাবে, এই সুন্দর করে দেখাই। কাকা কত করে পাট বেচছো?
মেলা আটত্রিশশো পঞ্চাশ।
কত কাকা? আটত্রিশশো না? আটত্রিশশো পঞ্চাশ। দেখাচ্ছে যে আটত্রিশশো পঞ্চাশ টাকা করে কলাম যে পাটটা বিক্রি হয়েছে আপনাদের দেখে। কত কত বলতেছে ভাই?
সাঁত্রিশশো পঞ্চাশ টাকা।
সাঁত্রিশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
পাটের দাম তো কমে গেছে না?
পাটের দাম কমে গেছে মেলা।
পাট তো কত কমছে?
মন কা তিনশো।
মন করা তিনশো কমে গেছে, তা লস হয়ে যাচ্ছে না?
লস খালি হচ্ছে নাহি।
চার হাজার টাকা বাজারটা থাকলে ভালো হতো। আর আর এক কেজি দলতার কথা বলে, এক কেজি দলতা কিন্তু আরো ঠিক
চার হাজার টাকা। আগে দুই দুই কেজি আড়াই কেজি ধলতা নিতে, এখন এক কেজি ধলতা নিচ্ছে নারুয়াতে।
নাড়ুয়া থাকে না?
নারুয়াতে এক কেজি ধলতা।
এক কেজি দলতা দেখাই। কাকা কত করে কত করে
দুই দুই কেজি হলে এখন এক কেজি করে বলে ধলতা মাপ দেখছে।
কত দাম বলছে কাকা পাটের?
আমার তো পাটের দাম কম করছে, সাঁত্রিশশো পায়।
সাঁত্রিশশো বলতেছে না এই পাটটা না?
হ্যাঁ হ্যাঁ।
দেখাই সুন্দর হবে এই পাটটা সাঁত্রিশশো বলতেছে। তো আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সবাই পৌঁছে থাকেন। আসসালামু আলাইকুম।